আচ্ছা কি কই রে?
ডাক দে, ডাক দে।
আরে আইতো না বেটা, আইতো না।
এটা কেডা রে মামা?
কেমনে ঘুমু? ম্যাচের গাড়ি করতে আছে।
আর ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে।
ওই এদিকে আয়, এদিকে আয়। কি ভাইয়া, এলাকায় কি নতুন নাকি? নাম কি?
কি রে হালাই কি বগদানি? কথা কস না কে?
কি রে, নাম কি?
ইকবাল, বগি ইকবাল।
কি রে আলাই কি কইলো? ডগে ইকবাল।
কি রে, তুই আমার বন্ধুরে মারলি কি লিগা?
মনে যে থাকে, বগি ইকবাল।
আতনামা আতনামা বেটা, দেখলে মানিজ্জত থাকবো না, পুরো মানিজ্জত খাইবে কেউ দেখে না। আয় চল কাকার কাছে যাবো, আয়।
হ্যালো, আর কইস্তা বাই বাতি জায়গা যাই জামালা, এটা এটা এই বারে দিন দিন জায়গা এনে কেচাল উনে কেচাল এই কেচাল যা কেচাল আছে সব আমার মাথার উপরে দিয়ে যায়। কে আমি ছাড়া আর কেউ নাই।
আয় বিষয়টা কাকারে জানাবো, আয়। তাহলে আর দিস না। কাকা আপনার লোক কথা আছে।
আচ্ছা বল দেখুন কি রে বাবারা, কি হইছে বাতি যারা তোকে তোকে রে ছিলচাপা মেরে দিছে কেডা? তোকে আতায় দিছে কে?
কি কাকা আতায় দিব মানে? এই এলাকার মধ্যে কোনো কুতুব জন্ম হয়েছে মিয়া আতায় দিব?
আর রাখ তো এসে আমার বাতি যা, তোকে আতা দেনা তো আমার চিন্তা করা লাগবে আমার কথা।
আরে আইন মিয়া, আপনি ভাবো সারেন মিয়া, কোন ডগি মগি না কি বাল থাল আঙ্গুর গায়াত দিছে, আরে আপনার কিছু করতেই হইব, গায়াত দিছে।
ডগি ডগিটা আবার কেডা?
হ্যাঁ ডগি।
ডগি এটা আবার কেডা? এটা আমার না তো লাগে এটা এলাকায় তোর চাচা থাকতে আমার বাতি জায়গায় গায়ে হাত দিব, এটা কেডা রে? এত বড় কজ্জা কার হইছে?
এই মামা 500 টাকা দেন তো।
কাকা এই বান্দির পোলা কাকা, আরে খায়ালামু কাকা,
এই বেটা, আমার নাম বগি, তুই খাবি মানে?
ওরে খায়ালামু মামা, ওরে খায়ালামু।
এই বেটা রাখ, এত তোপ তাপ কে একটা ছিঁড়া বানালাম, নিজে নিজে গ্যাঞ্জাম করস না, এটা আমার বাইক না লাগে। আরে বগি ইকবাল, এই দিন আমার বাতিজা, নিজেকে নিজেকে কোনো ভিতর কোনো যাই যেমন চলবো না। শোন বাতিজারা, আজকের থেকে ডগি ইকবাল আমার বাইক না বগি ইকবাল তোকে লগে চলবো, নিজের জন্য মিলমিশ করে চলবি। আর এলাকার ভিতরে আমি কোনো হরণ তরণ চাই না, এলাকার ভিতরে যেমন আস মিলজিল করে থাকবি।
ও কাকা আপনার বাইক না দেখে কিছু কইলাম না।
বাইক না থেকে মানে সবসময় মিলজিল করে থাকবি, কোনো যাই যেমন কোনো কেচাল নাই।
আচ্ছা ঠিক আছে।
এই ডগি মগি বগি বগি অকলে মিলা চলবি আমার বাতিয়া, ঠিক আছে? যা আছে সব নিজেকে ভিতরে রাখবি, কোনো যাই জামালা যাই যাবো না।